বরবাদ দেখেছি আজকে।
বরবাদ মুভিতে কেমন দেখলেন?
না, ভালো লেগেছে। প্রথম দিকে মনে হচ্ছিল একটু মানে অন্যরকম, বাট কাহিনীটা খুব ডিফারেন্ট ছিল, এই জন্য আসলে বেশি ভালো লেগেছে। মানে মোরাল অফ the story যে ভালোবাসা মানেই বরবাদ, <laughs> এটাই হচ্ছে মোরাল অফ the story.
এই মুভিতে সমাজকে কি শিক্ষা দিল?
এই যে বললাম মোরাল অফ the story, যে সবকিছু অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো আবার তারা একটা লাস্টে মেসেজও দিয়েছে যে পাপ কাউকেই ছাড়ে না, যে পাপ করে বা যে অন্যায় করে তার শাস্তি বা বিচার কোনো না কোনো সময় গিয়ে হবেই, শুধু ধৈর্য ধরতে হয়। এটাই আসলে মোরাল ছিল।
এটা কি ফ্যামিলি নিয়ে দেখার মতো?
অবশ্যই দেখার মতো, বাট কিছু ল্যাঙ্গুয়েজ কিছু জায়গায় একটু ডিফারেন্ট আছে, বাট যদি বাচ্চারাকে মানে প্যারেন্টাল গাইডেন্সের আন্ডারে দেখানো যায়, I think it will be okay.
Shakib খানের আর কোন মুভি দেখেছেন?
Toofan দেখেছিলাম, সেটাও
এটা কি সর্বকালের সেরা?
না, আমার কাছে তুফানই বেশি ভালো লেগেছিল বরবাদের চেয়ে। বরবাদও খারাপ না, it's good.
এই ইতিকা পাল নায়িকা এসছে, বাংলাদেশের কোন নায়িকা মানাতো মনে হয়?
Bidya Sinha Mim, I guess. Bidya Sinha Mim could be better option, I guess. Bangladesh থেকেও হতো এবং সেও নিশ্চয়ই আমি জানি ভালোই অভিনয় করতো এখানে।
সবাই বলে যে বাংলাদেশে এরকম নায়িকাই নাই, তা আপনার কাছে কি মনে হয়?
না না, এটা it's not true যে বাইরে থেকে নায়িকা নিয়ে আসতে হবে এবং বাংলাদেশে কোনো নায়িকা না, এটা সত্যি না। বাংলাদেশে আসলে অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে, তাই দে লুকিং ফর অপরচুনিটি, তো এটা আসলে দেওয়া উচিত অপরচুনিটি।
ভাইয়ার থেকে একটু শুনবো, একটু আগা কি মনে হলো মুভিটা দেখে, কি মনে হলো?
এমনি সব দিক থেকে বিবেচনা করলে ফাইন। বাংলাদেশে এরকম মুভি হচ্ছে, দর্শকদেরকে সিনেমা হলে আনতে পারতেছে, এটা একটা বড় পাওনা আমাদের।
আমরা অনেক 2-3 দিন ধরে অপেক্ষা করে টিকিট কেটেছি।
অপেক্ষা করে টিকিট পেয়েছি। আর দীর্ঘদিন তো আমাদের আসলে ওইরকম মুভি তৈরি হয়নি, এখন নতুন মুভি হচ্ছে, মানুষ দর্শকরা হলে আসতেছে, এটা আমাদের সবচেয়ে বড় পাওনা এই সিনেমাতে।
কি মনে হয় বাইরের দেশের সঙ্গে আমাদের মুভি কি তুলনা করতে পারি আপনি?
কাহিনীর দিক থেকে চিন্তা করলে একটু হয়তো আমরা একটু পিছনে আছি, বাট আলটিমেটলি তো শুরুটা করতে হবে কারো না কারো। শুরু হয়েছে, একসময় আমরা অবশ্যই ভালো ছবি পাবো বলে আশা করি আর কি ভবিষ্যতে।
সাকিবের লুক কেমন ছিল?
It's of course, এটা আমি মনে করি একটা গ্লোবাল লুকই ছিল। আমি মনে করব যে আমরা যদি অন্য দেশের নায়কদের সাথে তুলনা করি, তার লুকের সাথে সাকিব খানের লুক কিন্তু অলমোস্ট কাছাকাছি আমি বলতে পারি।
ভাই একটু বলবেন মুভিটা নিয়ে,
জি,
এই মুভিটা নিয়ে আপনার কি মতামত?
আমার কাছে ভালো লাগছে, বাট ওটা মনে হচ্ছে ইন্ডিয়ান কিছু ছবির ইয়া, মানে অ্যানিমেলের সাথে খুব মিল এই ছবিটা দেখতে পারছে। অ্যানিমেল যে মুভিটা ছিল এখান থেকে অনেক এটা দেখলে এটা এটা সিমিলারিটি পাওয়া যায়। তারপরে বলবো
ইন্সপায়ার্ড মনে হচ্ছে, ইন্সপায়ার্ড বাই অ্যানিমাল কিছুটা।
হ্যাঁ, তারপরেও আল্লাহর রহমতে ভালোই লাগছে। বাংলাদেশের ছবি তো দেখতেছি ইদানিং দর্শক বাড়তেছে অনেক।
আপনি একটু এক লাইন বলবেন মুভিটা কেমন দেখলেন?
ভালো লেগেছে আমার মুভিটা, দেখার মতো ছিল, ভালো লেগেছে।
কেমন দেখলেন?
এই মুভিতে আপনার কাছে কি বেশি ভালো লাগছে? পুরো মুভিটার মধ্যে কোন সিনটা বেশি ভালো লাগছে?
সিন না, ঠিক আছে, শাকিব খানের লুকটাই ভালো লাগছে আমার কাছে সবচেয়ে বেশি।
গানগুলো কেমন ছিল?
গানগুলো ভালো ছিল।
কোন গানটা বেশি ভালো লাগছে?
নুসরাত।
হ্যাঁ, নুসরাতের সাথে কি?
নুসরাতের যে গানটা, চাঁদ মামা, চাঁদ মামা, হ্যাঁ হ্যাঁ, চিমটি দিয়ে যা, ইয়েস।
চাঁদ মামা। চিমটি দিয়ে ওটাই ভালো ছিল সবচেয়ে।
বলতে পারবেন না?
না না না, আমি পারবো না।
তো এবার ঈদে কি এই গানটা সেরা মনে হচ্ছে?
হ্যাঁ, ভালো লাগছে, অবশ্যই ভালো গানটা।
ফ্যামিলি নিয়ে দেখার মতো মুভিটা?
ইয়েস, ফ্যামিলি, ওই বললাম কিছু কিছু জায়গায় যেটা একটু প্রবলেম, স্ল্যাং ইউজ বা অন্য কোনো একটু সিন থাকলে, এছাড়া ভালো।
ঠিক আছে, thank you.